ফরিদপুরে নছিমন গাড়ির বডির ভিতরে অভিনব কায়দায় ফেন্সিডিল পরিবহনকালে 278 বোতল ফেন্সিডিল সহ এক মাদক ব্যবসায়ীকে আটক করেছে র্যাব 10। 4 জুন মঙ্গলবার সকালে সদর উপজেলার পরানপুর এলাকায় অভিযান চালিয়ে ওই মাদক ব্যবসায়ীকে আটক করা হয়। মাদকসহ আটক আমিনুল ইসলাম 52, চুয়াডাঙ্গা জেলার হাটকালুগঞ্জ গ্রামের কালু শেখের ছেলে। র্যাব 10-এর ফরিদপুর ক্যাম্পের কোম্পানি অধিনায়ক KM শাইখ আক্তার জানান, চুয়াডাঙ্গা জেলা হতে কিছু মাদক ব্যবসায়ী নানা কৌশলে ফরিদপুর এলাকায় মাদক চালান করে থাকে। গোপন সংবাদের ভিত্তিতে গতকাল সোমবার রাতে জেলার সদর উপজেলার পরানপুর এলাকায় অভিযান পরিচালনা করে তারা। এ সময় চুয়াডাঙ্গা থেকে আসা একটি তিন চাকার যান নসিমন গাড়ি তল্লাশি করা হয়। অভিনব কৌশলে নসিমন গাড়ির বডির ভিতরে বাক্সের মতো তৈরি করে গোপনীয় কায়দায় ফেন্সিডিলগুলো বহন করে আসছিল। পরে গাড়ির বডির উপরে কাঠের পাটাতনগুলো খুলে 278 বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়, যার আনুমানিক বাজার মূল্য 8,34,000 টাকার মতো। এ সময় গাড়ির চালককে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে একজন পেশাদার মাদক ব্যবসায়ী বলে স্বীকার করে। আটকের পর আমিনুলকে মাদক মামলায় কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে।